পুজো শেষ, কিন্তু দুর্যোগের যেন শেষ নেই। উৎসবের মরশুমে বিপর্যস্ত পাহাড়, বিপর্যস্ত পর্যটন। একে পুজোর মরশুম, তার উপর লম্বা ছুটি। সেই ছুটিতে পাহাড়ে ভিড় করেছিলেন বহু পর্যটক। লাগাতার বৃষ্টিতে বিপর্যস্ত পাহাড়ে আটকে পড়েছেন তাদের অনেকেই। তাদের মধ্যে একজন হিমাদ্রি পুরকায়েত, দক্ষিণ চব্বিশ পরগনা ডায়মন্ড হারবারের বাসিন্দা, যাদবপুর বিশ্ববিদ্যালয়ে সমাজতত্ত্ব বিভাগের তৃতীয় বর্ষের ছাত্র। উত্তরবঙ্গে ছেলে আটকে পড়ায় চিন্তায় বাবা মা।
শেষ কখন ছেলের কথা হলো?
রাত দশটা। বললো, মা শুয়ে পড়েছি। কোথায় শুয়েছি? বললো, খুব বৃষ্টি হচ্ছে, এই টেন্ট টাঙিয়ে শুয়ে আছি। সব খবর শুনে দিলি, সকাল থেকে বারবার ফোন করছি, শুধু সুইচ অফ বলছে।
জলপাইগুড়ি লাটাগুড়িতে একটি বেসরকারি রিসর্টে আটকে পড়েন কলকাতা ও ভিন রাজ্যের বেশ কয়েকজন পর্যটক। স্থানীয় বাসিন্দারা তাদের উদ্ধার করে নিরাপদ জায়গায় নিয়ে যান।
প্রচণ্ড জল বেড়ে বাড়ছে, জল বাড়তে বাড়তে এরকম পরিস্থিতি যে আসার আসা খুব পরিস্থিতি খারাপ, আসার যাওয়া মানে আসার পরিস্থিতি নেই। তবে এই হোটেলের দাদারা আমাদের খুব হেল্প করেছেন, যার জন্য আমরা পার হতে পেরেছি।
প্রশাসন সূত্রে খবর, আটকে পড়া পর্যটক ও স্থানীয় বাসিন্দাদের উদ্ধার করা হচ্ছে।
পরিস্থিতি আমরা নিয়ন্ত্রণে আনার আপ্রাণ চেষ্টা করছি। নিশ্চয়ই দেখছেন তো সবাই রয়েছে, আমাদের গ্রামবাসীরাও রয়েছেন, আমরা সবাই একসাথে রয়েছি, সিভিল ডিফেন্স রয়েছে, সবাই মিলে উদ্ধার কাজ চলছে। নিশ্চয়ই পশ্চিমবঙ্গ সরকারের যে এফার্ট রয়েছে তাতে সমস্যা বিশেষ হওয়ার নয়, হয়ে যাবে সমাধান।
আলিপুরদুয়ারের মাদারিহাটে ভেসে গিয়েছে হলং নদীর সেতু। তার জেরে জলদাপাড়ার একটি লজে আটকে পড়েন বেশ কিছু পর্যটক। জলদাপাড়া ট্যুরিস্ট লজ সংলগ্ন হলং নদীর কাঠের সেতু ভেসে যাওয়ায় আটকে পড়া পর্যটকদের উদ্ধার করে এভাবে মাদারিহাট পৌঁছে দেওয়া হচ্ছে হাতির পিঠে।
আমি এক ঘন্টা পর ঘুরে এসে দেখি যে ব্রিজ যেটা ছিল, যেটা থেকে আমি কিছুক্ষণ আগে পারাপার করে এপারে এসেছিলাম, এখন সেটারও কোনো অস্তিত্ব নেই। তো এই মতো অবস্থায় আমি গাড়ি নিয়ে কলকাতা থেকে এসেছি, আমার ফুল ফ্যামিলিও আমার সাথে রয়েছে। আমার গাড়ি ওপারে আটকে, আমি জানি না যে আমি কবে বাড়ি ফিরতে পারবো, আর গাড়ির এখন কি কন্ডিশন সেটাও আমি বুঝতে পারছি না।
শিলিগুড়ি থেকে মিরিক যাওয়ার রাস্তায় ভেঙে পড়েছে মিরিক ও দুধিয়ার মাঝের লোহার সেতু। সেই সঙ্গে ভেসে গিয়েছে বালাসন নদীর তীরে থাকা বেশ কিছু হোমস্টে এবং দোকান।
वो नीचे में मेरा दुकान था, वो दुकान इतना वो सब बगा दिया है नदी ने। नदी का रात पर इतना बारिश हुआ, इसलिए सब मेरा भी दूसरा लोगों का भी सबका दुकान तो चले गया बारिश से।
शाम को तो बहुत जबरदस्त बारिश हुआ, शाम को बहुत जबरदस्त, इतना हवा आ गया, इतना पानी, तभी हम लोग ऐसे बैठा था। रात को हो गया, रात को बहुत इतना प्रॉब्लम हो गया, क्या बताए। वहाँ तो गाड़ी लेके आए, वो इधर आना नहीं सका, गाड़ी तो फंस गया बीच में।
Darjeeling য়েও আটকে পড়েছেন বেশ কিছু পর্যটক।
কলকাতা থেকে এসছি আমরা। আজকে আমাদের ফিরে যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা Darjeeling য়ে আটকে পড়েছি। কালকে রাতভর বৃষ্টি হয়েছে, ল্যান্ডস্লাইডের জন্য আমরা কোথাও বেরোতে পারছি না। এই বাচ্চা নিয়ে ভীষণ অসুবিধাতে পড়ে আছি।
এই পরিস্থিতিতে আরও ভারী বৃষ্টির আশঙ্কা থাকায় পর্যটকদের হোটেল থেকে না বেরোনোর পরামর্শ দিয়েছে প্রশাসন।
अभी जो है हमारा जो मेन रोहिणी रोड है उस पर दो तीन जगह है, विसिल खोला, दिलाराम, इन जगहों पे लैंडस्लाइड हुआ हुआ है। टूरिस्ट जो है वो अपने जहाँ पे हैं होटल में वो वहीं पर रहें, सेफली रहें, they will be safe in the hotel. Once the रास्ता गेट्स क्लियर्ड हम लोग डेफिनेटली आपको बताएंगे, टैक्सी सिंडिकेट्स के माध्यम से, हमारे सोशल मीडिया के माध्यम से बताएंगे आप लोगों को। और जो आने वाले लोग होंगे डेफिनेटली टूरिस्ट को हम एडवाइस करेंगे, अभी ना अभी I mean ये रास्ता Darjeeling में काफ़ी समस्या हुआ हुआ है, तो एडवाइस करेंगे कि अगर ना आए तो बेटर है। और आशा करते हैं जल्दी से जल्दी इस रूट को नॉर्मलाइज कर देंगे हम लोग।
প্রশাসন সূত্রে খবর, পর্যটকদের নিরাপত্তার কথা মাথায় রেখে বন্ধ রাখা হয়েছে টাইগার হিল, রক গার্ডেনের মতো একাধিক পর্যটন কেন্দ্র। বিপর্যয়ে বিভিন্ন জায়গায় আটকে পড়া পর্যটকদের জন্য কন্ট্রোল রুম খোলা হয়েছে নবান্নে। নম্বরগুলি হল zero three three two two one four three five two six এবং zero three three two two five three five one eight five. পাশাপাশি রয়েছে toll free number eight six nine seven nine eight one zero seven zero এবং ওয়ান জিরো সেভেন জিরো। পাহাড়ে আটকে পড়া পর্যটকদের জন্য হেল্পলাইন চালু করেছে Darjeeling পুলিশও। Number nine one four seven eight eight nine zero seven eight. Raja Chattopadhyay, Malay Chakraborty, Gautam Mondal, A B P Ananda.